ভারতবর্ষে নারী ও পুরুষের সমান বেতন একটা গুরুত্বপূর্ণ সামাজিক ও অর্থনৈতিক ইস্যু। যদিও ভারতের সংবিধানে লিঙ্গ নির্বিশেষে সমতার কথা বলা হয়েছে এবং বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে, বাস্তবে কর্মক্ষেত্রে নারী এবং পুরুষের বেতনের ক্ষেত্রে এখনো কিন্তু উল্লেখযোগ্য একটা বৈষম্য দেখতে পাওয়া যায়। আর এই বৈষম্য কেবল নারীর ব্যক্তিগত আর্থিক নিরাপত্তাকে দুর্বল করে না, বরং সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক অগ্রগতিতেও কিন্তু একটা বাধা সৃষ্টি করে। আজকে আমার এই ভিডিওতে ভারতের নারী ও পুরুষের সমান বেতনের কেন প্রয়োজনীয়তা রয়েছে এবং এর বর্তমান পরিস্থিতি, বিদ্যমান আইন এবং বৈষম্যের কারণ এবং এই বৈষম্য দূরকরণের যে উপায় তা নিয়ে কিন্তু একটা বিস্তৃত আলোচনা করব। তাহলে চলুন সবার আগে আমরা একটু দেখে নেই যে ভারতবর্ষে নারী ও পুরুষের বেতনের বর্তমানে কি পরিস্থিতি রয়েছে। ভারতে মহিলা ও পুরুষদের বেতনের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক বৈষম্য বিদ্যমান রয়েছে। বিভিন্ন সমীক্ষা ও রিপোর্ট এই চিত্রটি কিন্তু তুলে ধরে। ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি রিপোর্ট দু হাজার বাইশের তথ্য অনুসারে ভারতে শ্রম আয়ের মাত্র আঠেরো শতাংশ মহিলাদের, যেখানে পুরুষদের আয় বিরাশি শতাংশ। অন্য আরও একটা সমীক্ষায় দেখা গেছে যে জুলাই দু হাজার বাইশ থেকে শুরু করে জুন দু হাজার তেইশের মধ্যে একজন গড় বেতনভুক্ত ভারতীয় পুরুষ প্রতি মাসে কুড়ি হাজার ছশো ছেষট্টি টাকা আয় করেছেন, যেখানে একজন মহিলা একই সময়ে পনেরো হাজার সাতশো বাইশ টাকা পঁচিশ পয়সা আয় করেছেন। আর এই পরিসংখ্যানগুলিতে কিন্তু স্পষ্টতই কর্মক্ষেত্রে যে লিঙ্গভিত্তিক বেতন বৈষম্য রয়েছে সেটা কিন্তু নির্দেশ করে। ভারতে মহিলারা একই কাজের জন্য কম বেতন পান, এটা কিন্তু একটা জটিল এবং বহুমাত্রিক সমস্যা। আর এর পিছনে রয়েছে ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কারণ। আমরা চলুন এক এক করে এই কারণগুলো ছোট্ট করে আলোচনা করে নেব। সবার প্রথমে আমরা বলতে পারি social and cultural gender norms, অর্থাৎ সামাজিক ও সাংস্কৃতিক কি ভূমিকা রয়েছে। সবার প্রথমে রয়েছে যত্নশীলতার ভূমিকা, অর্থাৎ কেয়ার গিভিং রোলস। আমাদের ভারতীয় সমাজে মহিলাদের প্রাথমিক পরিচর্যাকারী এবং গৃহস্থালির যে কাজগুলো রয়েছে সেখানে তারা মূলত কাজ করবে, এটাই কিন্তু প্রত্যাশা করা হয়। আর এই কারণে মহিলারা কর্মজীবনে কিন্তু পূর্ণ মনোযোগ দিতে পারেন না বা দীর্ঘ দীর্ঘ ওয়ার্ক আওয়ার বা কর্মঘণ্টা দিতে কিন্তু সক্ষম হন না, যার প্রভাবে কি হয়, তাদের বেতন এবং পদোন্নতির উপর যে সুযোগ কোপ পড়ে যায়। কারণ একজন মহিলাকে কিন্তু মূলত ঘর দেখভাল করতে হয়, তারপরে সে কাজের কথা ভাবতে পারে।
পেশা নির্বাচন অর্থাৎ অকুপেশনাল সেগ্রিগেশন। ঐতিহ্যগতভাবে কিছু পেশা কিন্তু মহিলাদের জন্য উপযুক্ত বলে মনে করা হয়, যেমন ধরুন শিক্ষকতা, নার্সিং এবং যে কোনো রকমের সোশ্যাল ওয়ার্ক, যেখানে বেতন সাধারণত পুরুষ প্রধান ক্ষেত্রগুলোর থেকে তুলনায় কম কম থাকে। পুরুষরা কোথায় কাজ করবে? পুরুষরা কাজ করবে যেখানে টেকনোলজি রয়েছে, সায়েন্স রয়েছে বা কোনো ফিনান্স রয়েছে বা কোনো কিছু ডিসিশন মেকিং এর বিষয়টা রয়েছে, সেইখানে কিন্তু পুরুষরা কাজ করবে। আর এর ফলে কি হচ্ছে? এর ফলে আমাদের যে ওয়ার্কিং প্লেস, সেখানে প্রথম থেকেই কিন্তু একটা লিঙ্গভিত্তিক বিভাজন তৈরি হয়ে যায় এবং সামগ্রিকভাবে মহিলাদের গড় আয় কিন্তু কম থাকে। এর ফলে কি হচ্ছে? কম বেতন প্রত্যাশা বা লোয়ার স্যালারি এক্সপেকটেশন। সামাজিক কারণে সামাজিক কারণে অনেক মহিলা কিন্তু নিজেরাই কম বেতনে কাজ করতে রাজি হয়ে যান অথবা বার্গেনিং করার ক্ষেত্রে পিছিয়ে থাকেন। আর এমপ্লয়ার অর্থাৎ নিয়োগকর্তারাও কিন্তু এই সুযোগটা গ্রহণ করে থাকেন। আর discrimination in the work place, এটাও কিন্তু খুব ভাইটাল, অর্থাৎ কর্মক্ষেত্রে বৈষম্য। নিয়োগের ক্ষেত্রেও কিন্তু একটা বৈষম্য রয়েছে, হায়ারিং ডিসক্রিমিনেশন। কিছু নিয়োগকর্তা কি করেন, মহিলা কর্মী কর্মীদের নিয়োগ করতে কিন্তু দ্বিধাবোধ করেন। তারা এই ধারণা করেন যে মহিলারা ম্যাটারনিটি লিভ নেবেন বা পারিবারিক কারণে কাজে কম সময় দিতে পারবেন। পদোন্নতিতে বৈষম্য অর্থাৎ প্রমোশন ডিসক্রিমিনেশন। কর্মক্ষেত্রে মহিলাদের প্রমোশনের ক্ষেত্রে অদৃশ্য বাধা তৈরি হয়, যেটাকে বলা হয় গ্লাস সিলিং। পুরুষ সহকর্মীদের তুলনায় যোগ্যতা থাকা সত্ত্বেও কিন্তু অনেক মহিলা উচ্চ পদে পৌঁছাতে পারেন না, যার ফলে বেতনটা অনেকটাই কিন্তু কম থাকে, অর্থাৎ বৈষম্য কিন্তু বজায় থাকে। সরাসরি বেতন বৈষম্য তো থাকছেই, ডিরেক্ট ওয়েজ ডিসক্রিমিনেশন। একই কাজ, একই দক্ষতা এবং একই অভিজ্ঞতার জন্য পুরুষরা দেখা যাচ্ছে মহিলাদের থেকে বেশি বেতন পাচ্ছে, যেটা কিন্তু সরাসরি একটা বৈষম্যের উদাহরণ। Lack of education and the skill gap, অর্থাৎ শিক্ষার অভাব ও দক্ষতার ক্ষেত্রেও কিন্তু একটা বৈষম্য রয়েছে। শিক্ষার সুযোগের অভাব, বিশেষত যদি আমরা গ্রামীণ অঞ্চলের দিকে নজর দিই বা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে সমস্ত অঞ্চল রয়েছে, সেখানে অনেক মেয়েরা কিন্তু শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়। আর এর ফলে কি হয়, তাদের ভালো বেতনের চাকরির সুযোগ কিন্তু সীমিত হয়ে যায়। আর দক্ষতা বিকাশের অভাব, অর্থাৎ তারা যে কাজটা শিখেছে সেটা ঠিকঠাক প্রশিক্ষণটা পায়নি, অর্থাৎ তাদের মধ্যে একটা ভোকেশনাল ট্রেনিং এর অভাব থাকে, যা তাদের কম বেতনের এবং কম দক্ষতার কাজে নিযুক্ত হতে কিন্তু বাধ্য করে। আর কর্মক্ষেত্রে মহিলাদের কম অংশগ্রহণ, এটা তো খুবই একটা কমন বিষয় হয়ে গেছে। Lower female labour force participation rate. ভারতবর্ষে মহিলাদের কর্মক্ষেত্রে অংশগ্রহণের হারটি কিন্তু তুলনামূলকভাবে কম, আর এর অন্যতম কারণ হলো সামাজিক প্রত্যাশা এবং পারিবারিক দায়িত্ব।
কর্মজীবী মহিলাদের একটা বড় অংশ অসংগঠিত ক্ষেত্র অর্থাৎ ইনফর্মাল সেক্টরে কাজ করে, যেখানে বেতন স্বাভাবিকভাবেই কম এবং শ্রমের অধিকার অনেকটাই দুর্বল এবং শ্রম কোড সেখানে মানা হয় না বললেই চলে। আইনি দুর্বলতা ও প্রয়োগের অভাব তো রয়েছেই, কুইক লিগাল এনফোর্সমেন্ট। যদিও আমাদের ভারতবর্ষে সমান পারিশ্রমিক আইন উনিশশো ছিয়াত্তর সালে অর্থাৎ Equal Remuneration Act nineteen seventy six রয়েছে, তবে এর প্রয়োগ প্রায়শই কিন্তু দুর্বল দেখা যায়। আর অসংগঠিত ক্ষেত্রে কিন্তু এই আইনের প্রয়োগ কিন্তু আরো কঠিন। সংগঠিত ক্ষেত্রে তবুও একটু মানা যায় বা সরকারি ক্ষেত্রগুলোতে মানা যায়, কিন্তু বেসরকারি ক্ষেত্রে কিন্তু প্রায়শই কিন্তু এই আইনকে কাঁচকলা দেখানো হয়। দর কষাকষি ঠিকঠাক করে করতে পারেন না, অর্থাৎ ল্যাক অফ নেগোসিয়েশন পাওয়ার। অনেক মহিলা কি করেন, সামাজিক বা ব্যক্তিগত কারণে তাদের বেতনের জন্য দর কষাকষি করতে দ্বিধাবোধ করেন, যেটা তাদের পুরুষ সহকর্মীদের তুলনায় কম বেতনে নিয়োগের দিকে কিন্তু নিয়ে চলে। এর কিছু পরিসংখ্যানের উদাহরণও কিন্তু দিতে পারি। বিশ্বের অর্থনৈতিক ফোরামের ফোরামের গ্লোবাল gender গ্যাপ রিপোর্ট এর অনুসারে ভারতের লিঙ্গ বেতন বৈষম্য একটা কিন্তু উল্লেখযোগ্য সমস্যা। বিভিন্ন গবেষণায় কিন্তু দেখা গেছে যে ভারতে পুরুষদের তুলনায় মহিলারা একই কাজের জন্য গড়ে কম উপার্জন করেন। বিভিন্ন ক্ষেত্রে ব্যবধান কিন্তু দক্ষতা স্তরের উপর ভিত্তি করেও কিন্তু পরিবর্তিত হয়, তবে এটি প্রায় সকল স্তরেই কিন্তু রয়েছে। অসংগঠিত ক্ষেত্রে কি হচ্ছে, ভারতের কর্মজীবী মহিলাদের একটা বিরাট অংশ কৃষি, গৃহস্থালির কাজ এবং অন্যান্য যে সমস্ত অসংগঠিত ক্ষেত্র রয়েছে সেখানে নিয়োজিত হয়, যেখানে বেতন কিন্তু অত্যন্ত কম এবং প্রায়শই কিন্তু পুরুষদের তুলনায় কম হয়। যার প্রকৃষ্ট উদাহরণ আপনারা দেখতেই পাবেন যে মানে হোম সার্ভেন্ট যারা রয়েছে সেগুলো বেশিরভাগই মহিলা, ইট ভাটায় কাজ করছে বা ঝাড়ুদারে কাজ করছে, সেগুলোতে কিন্তু বেশিরভাগই কিন্তু মহিলাদের দেখতে পাওয়া যায়। যাই হোক, আমরা দেখতে দেখতে এই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভারতবর্ষে মহিলাদের একই কাজের জন্য কম বেতন পাওয়ার বিষয়টি কিন্তু একটা গভীর এবং কাঠামোগত সমস্যা, আর এর সমাধানে সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন কিন্তু ভীষণভাবে জরুরি। কর্মক্ষেত্রে বৈষম্য দূরীকরণ, মহিলাদের শিক্ষার সুযোগ বৃদ্ধি, দক্ষতা উন্নয়ন অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট, আইনের কঠোর প্রয়োগ এবং মহিলাদের দর কষাকষির ক্ষমতা বৃদ্ধির মতন একাধিক পদক্ষেপের প্রয়োজন। আর যতক্ষণ না এই সমস্ত কারণগুলো সম্মিলিতভাবে মোকাবিলা না করা যাবে ততক্ষণ কিন্তু এই লিঙ্গভেদে বেতন বৈষম্য এটা কিন্তু একটা স্থায়ী সমস্যা হিসাবেই কিন্তু থেকে যাবে। তাহলে আমরা মুখে বলছি নারী পুরুষ সমান, কিন্তু কাজের ক্ষেত্রে বা বেতনের ক্ষেত্রে এটা কিন্তু আমরা মানছি না, সেটা কিন্তু আমাদের সমাজের পক্ষে ভীষণভাবে ক্ষতিকারক। আমাদের নিজেদের বিবেকের কাছে আমরা কি প্রশ্ন করব?
যদি এই বিষয়ে আপনারাও যদি একমত হয়ে থাকেন যে পুরুষদের ক্ষেত্রে পুরুষদের পুরুষরা যেই টাকা স্যালারি বা বেতন পাবেন, সম কাজের জন্য মহিলারাও সমবেতন পাবেন বা রোজগার করবেন, যদি আপনারা যদি এই মতে সমর্থক হন তাহলে প্লিজ আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানান, নিজেদের গলার আওয়াজ তুলুন। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে এবং ভিডিওটা আপনাদের মনের ভিতরে যে প্রশ্ন বা মনের ভিতরে যে ক্ষোভ সেটাকেও জাগিয়ে তুলবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তো লাইক করবেন এবং শেয়ার করে সকলকে দেখাবেন। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যদি কোনো নতুন তথ্য আপনাদের জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে লিখিয়ে জানান, তাহলে খুবই ভালো লাগবে। শেষ শেষে আবারও আমি বলবো প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। এই রকম ভিডিও আরও দেখার জন্য আপনারা অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি ফিরে আসবেন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকে।